হ্যালো পিপল, আমি মাহাদি Eerna Limited থেকে। আমি এখন উপস্থিত হয়েছি বিসিএস কম্পিউটার মার্কেটে এবং এই বিসিএস কম্পিউটার মার্কেট IDB ভবনে কিন্তু চলছে City IT security and surveillance fair. ফেয়ারটি কিন্তু আপনার চলমান থাকবে 25শে আগস্ট থেকে 30শে আগস্ট পর্যন্ত। ঠিক আছে, তাহলে চলেন না আমরা এখানে কিছু স্টলের সাথে কথা বলে এবং জেনে নেই তাদের কি কি ডিসকাউন্ট এবং কি কি অফিসিয়াল অফার আছে। এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি দাহুয়ার স্টলে এবং দাহুয়ার স্টলে রাফসান ভাইয়ের থেকে আমরা জেনে নিব যে রাফসান ভাই আসলে কি কি অফার দিচ্ছে। ভাই, যদি আমাদেরকে একটু ব্রিফ করতেন আপনি কি কি অফার দিচ্ছেন।
আচ্ছা, thank you আপনাকে। চলছে City IT security surveillance fair. এই ফেয়ারে দাহুয়া আমরা আছি, দাহুয়া স্মার্টের পক্ষ থেকে। আর এই ফেয়ার উপলক্ষে আমাদের দাহুয়াতে চলছে, দাহুয়ার এখান থেকে আপনারা হিরো ওয়াইফাই ক্যামেরা কিনলেই পাচ্ছেন একটি টি শার্ট ফ্রি, এছাড়া আকর্ষণীয় গিফট। আপনারা এখান থেকে আসলে এই আইডিবি ফেয়ারে যে কোনো শপ থেকে আপনারা প্রোডাক্ট কিনলেই পেয়ে যাবেন একটি টি শার্ট। তো সেটি আপনারা জাস্ট আমাদের কাছে ওইখান থেকে একটি ইনভয়েস বা প্রোডাক্টটি নিয়ে এসে আমাদের কাছ থেকে এখান থেকে গিফট রিসিভ করতে পারছেন। এছাড়া আমাদের এখানে নতুন নতুন প্রোডাক্ট সম্পর্কে আপনারা জানতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ব্যাক সাইডে অনেকগুলো প্রোডাক্ট আমরা ডিসপ্লে করেছি, একদম বাংলাদেশের বা পৃথিবীর লেটেস্ট সব টেকনোলজি নিয়ে হাজির হয়েছি দাহুয়ার স্টলে।
আমরা এখন দাঁড়িয়ে আছি ইজবিজের স্টলে এবং ইজবিসে কি কি অফার চলছে, কি কি ডিসকাউন্ট আছে সেটা কিন্তু আমরা জেনে নেব শামসুল ভাইয়ের থেকে। ভাই, আপনি যদি আমাদেরকে একটু ব্রিফ করতেন আপনাদের কি কি অফার চলছে বা কি কি ডিসকাউন্ট দিচ্ছেন, কি কি গিফট আইটেম আছে।
এখানে ইজভিজের একটা স্টল হয়েছে। ইজভিজ আপনারা জানেন ওয়ার্ল্ডের নাম্বার 1 ওয়াইফাই ক্যামেরা ব্র্যান্ড, পাশাপাশি বাংলাদেশেও নাম্বার 1 ওয়াইফাই ক্যামেরা ব্র্যান্ড। এখানে ইজভিজ তার সমস্ত প্রোডাক্ট লাইন আপ নিয়ে আসছে। এখানে আমাদের বেশ কিছু অফারও থাকবে কনজিউমারদের জন্য। যারা কনজিউমার আসবে আমাদের ফেয়ারে, যারা পারচেস করবে তাদের জন্য আকর্ষণীয় গিফট আছে। এখানে আমরা বিভিন্ন ধরনের সলিউশন নিয়ে আসছি। আমাদের ব্যাটারি ক্যামেরা আছে, সোলার প্যানেল সাপোর্টেড ক্যামেরা আছে, 4G supported camera আছে, ওয়াইফাই সাপোর্টেড ক্যামেরা আছে। নতুন আরেকটা আমরা আজকে সংযোজন করেছি, ফিশাই ক্যামেরাও আছে, যেটা আগে ছিল না। ইভেন আমাদের আরেকটা নতুন মডেল এসছে, battery with built in solar panel. ওই ক্যামেরাটা দেখছেন, এটার ছাদটাই পুরোটাই solar panel, built in solar panel. আর আমি যদি কনজিউমারদের ব্যাপারটা বলি, কনজিউমারদের জন্য আমরা কিছু গিফট আইটেমের ব্যবস্থা করেছি। আমাদের বেসিক মডেল যেগুলো, এগুলো যদি কেউ পারচেস করে তাদের জন্য আমরা কলম বা টি শার্টের অফার রেখেছি। এছাড়া আমাদের কি মডেল যেগুলো আছে, দামি মডেল যেগুলো আছে, এগুলো পারচেস করলে কাস্টমারদের জন্য থার্মাল ফ্লাক্স, ওয়াটার বটল এই ধরনের গিফটের ব্যবস্থা আছে। তো so every customer are welcome in Ezviz store. নিশ্চিত পুরস্কার, কেনাকাটা ইজভিজের কেনাকাটা করলেই নিশ্চিত পুরস্কার পাচ্ছেন। তো সো আমি welcome করব প্রত্যেকটা কাস্টমারকে, আসবেন ইজভিজের স্টল ভিজিট করবেন এবং আপনার পছন্দের ক্যামেরাটি কিনে নিয়ে যাবেন, সাথে আকর্ষণীয় গিফট অবশ্যই থাকছে আপনাদের জন্য। Thank you.
এখন আমরা উপস্থিত হয়েছি আমাদের হিকভিশনের স্টলে চলুন আমরা জেনে নেই হিকভিশনের কি কি অফার বা কি কি ডিসকাউন্ট চলছে। আমরা হিকভিশনের মোনাম ভাইয়ের সাথে কথা বলবো। মোনাম ভাই, আপনি আমাদেরকে একটু কাইন্ডলি জানাবেন আপনাদের হিকভিশনের কি কি ডিসকাউন্ট চলছে, কি কি অফার চলছে এবং কি কি প্রোডাক্ট নিয়ে আপনারা হাজির হয়েছে।
আচ্ছা, প্রথমে ধন্যবাদ আপনাকে। তো বর্তমানে আজকের যে মেলায় আমাদের যেহেতু হিকভিশন হচ্ছে ওয়ার্ল্ডের নাম্বার 1 সার্ভেলিয়েন্স কোম্পানি, তো আমাদের কাছে আছে ক্যামেরা আছে। ক্যামেরা আবার দুই টাইপের ক্যামেরা আছে, অ্যানালগ ক্যামেরা এবং আইপি ক্যামেরা, সেই সাথে ডিভিআর এবং এনভিআর। এছাড়াও আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন যে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটেন্ডেন্স মেশিন আছে। সো যেসব প্রতিষ্ঠানে আপনার অ্যাটেন্ডেন্সটাকে আপনার প্রায়োরিটি দেওয়া হয়, সো ওসব প্রতিষ্ঠানের জন্য অ্যাটেন্ডেন্স মেশিনও আছে। সো যেহেতু আমরা ক্যামেরা কোম্পানি, সো আমাদের অ্যাটেন্ডেন্স মেশিনগুলোর সাথেও আপনার বিল্ট ইন ক্যামেরা দেওয়া আছে, অর্থাৎ ফেসিয়াল রিকগনিশন সিস্টেমে আমাদের অ্যাটেন্ডেন্স সিস্টেমটা কাজ করে। এছাড়াও আমি যদি আপনাদেরকে বলি, এখানে যে ক্যামেরাগুলো আছে ম্যাক্সিমামে আপনার হিউম্যান এবং ভেহিকেল ডিটেক্ট করতে পারে। সো আলাদা করে ক্লাসিফাই করে আমরা রেজাল্টটা খুব ইজিলি দেখতে পাচ্ছি। এবং আমি যদি বলি আমাদের লেটেস্ট টেকনোলজি, সেটা হচ্ছে অ্যাকুসিক। অ্যাকুসিকটা আসলে অ্যাকুরেটলি সিক করা, সিক মানে হচ্ছে খোঁজা, যেন খুব দ্রুত সময়ে কোনো একটা অকারেন্স ঘটলে অথবা সন্দেহভাজন কোনো একটা ব্যক্তিকে যদি আমরা খুঁজে বের করতে চাই, আমরা জাস্ট তার টি শার্টের কালার লিখে যদি সার্চ করি, অথবা কোনো একটা স্পেসিফিক গাড়ির ব্র্যান্ড লিখে যদি সার্চ করি, অথবা কোনো একটা নাম্বার লিখে সার্চ করি, অথবা যে কোনো অবজেক্ট লিখে সার্চ করলে এটা চ্যাট জিপিটি অথবা ডিপসিকের মতো করে আমাকে খুব অ্যাকুরেট একটা রেজাল্ট আমাদেরকে দিবে। তো এই টেকনোলজি নিয়েও আজকে আমরা আসছি, যেটার ভিডিও অলরেডি আমাদের পেছনে আছে। এছাড়াও আমাদের কাছে আছে আপনার ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেল। এটা কয়েকটা ডিসপ্লে সাইজের হয়ে থাকে। এটা আপনার অ্যান্ড্রয়েড এবং উইন্ডোজ দুইটা অপারেটিং সিস্টেমে বেসিক্যালি কাজ করে থাকে। তো ইউজারের যেটা প্রয়োজন, যদি অনলি অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমের প্রয়োজন হয় তাহলে সেটাও দেওয়া যাবে, এবং যদি উইন্ডোজ অপারেটিং সিস্টেমের ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেল প্রয়োজন হয় সেটাও দেওয়া যাবে। বেসিক্যালি ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেলটা আপনার ইউজ হয় এডুকেশন সেক্টরে, স্কুলগুলোতে, কলেজগুলোতে অথবা ইউনিভার্সিটিগুলোতে। এছাড়াও যদি বলি কর্পোরেট সলিউশনে, কনফারেন্স রুমের ক্ষেত্রেও আমরা মিটিং সলিউশন হিসেবে ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেলগুলো ইউজ করতে পারি। তো এই ছিল মোটামুটি। আর এখানে আমি যদি নন সিসিটিভি আইটেমের কথা বলি, হিকভিশনের বাংলাদেশে বর্তমানে হিউজ রেঞ্জের নন সিসিটিভি প্রোডাক্টও আছে। এর মধ্যে আছে বর্তমানে আমাদের লেটেস্ট যে রাউটারটা, সেটা হচ্ছে ওয়াইফাই 6 রাউটার। এর মধ্যে প্রতিটা পোর্টই গিগাবিট পোর্ট। আচ্ছা, এছাড়াও আমাদের আছে ওয়াইফাই 5 এর AC 1200 router. এবং আমি একটু বলে রাখি যে ইউজাররা, এন্ড ইউজাররা হিকভিশনের ক্যামেরা মনিটরিং এর জন্য যে অ্যাপটা ব্যবহার করে থাকে হাইক কানেক্ট, তো এই অ্যাপের মাধ্যমেও আমাদের এই ওয়াইফাই 6 রাউটারটা ইউজার চাইলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে কন্ট্রোল করতে পারবে। সো এই ফুল যে আমি সিস্টেমগুলো আপনাদেরকে দেখালাম, সিসিটিভি এবং নন সিসিটিভি, তো এটা ব্যাকএন্ডে চলার জন্য আমাদের অবশ্যই একটা ইউপিএস এর দরকার, রাইট? যেন আমার পাওয়ার ফেল হলে যেন আমার সিস্টেম কখনো ডাউন না হয়। সো এই ক্ষেত্রেও আমাদের হিকভিশনে ইউপিএস আছে দুইটা মডেলের, 600 এবং 1200 বিয়ের। এছাড়াও আমি যদি বলি, আমাদের এই ফুল সেট আপটির মধ্যে আপনারা যদি এখানে খেয়াল করে থাকেন যে আমাদের ক্যামেরাগুলো ডিসপ্লে করা আছে এবং উপরে দুটো ক্যামেরা হচ্ছে পিটি ক্যামেরা, অর্থাৎ কোনো একটা মানুষ যদি আমার ক্যামেরা ফিল্ড অফ ভিউ সামনে আসে, আমার ক্যামেরাটা ওই ব্যক্তিটাকে অটোমেটিক ট্র্যাক করবে একটা নির্দিষ্ট রেঞ্জ পর্যন্ত, 345 ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত। এটা হচ্ছে আমাদের একটা স্পেশাল ক্যামেরা, অ্যাকুসেন্স ক্যামেরা। তো এই অ্যাকুসেন্স ক্যামেরাটা হিউম্যান এবং ভেহিকেল ক্লাসিফিকেশনের জন্য ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট, যেন কাস্টমার খুব ইজিলি কোনো একটা ইনসিডেন্ট বের করতে পারে যে আসলে নর্মালি অকারেন্স তো মানুষ করে থাকে এবং কোনো একটা ভেহিকেল নিয়ে আসছে, হয়তো বাইক অথবা গাড়ি অথবা কোনো ট্যাক্সি, তাই না? সো এই দুইটো অবজেক্ট আমরা খুব ইজিলি আমাদের এই প্রোডাক্টগুলো সহায়তায় আমরা বের করতে পারবো। আমাদের এখানে বর্তমানে যে অফারটি চলছে সেটা হচ্ছে যে 10,000 টাকার প্রোডাক্ট কিনলে, মিনিমাম 10,000 টাকার প্রোডাক্ট কিনলে আমাদের এখানে একটি টি শার্টের ব্যবস্থা আছে। এছাড়াও ব্যাকপ্যাকের ব্যবস্থা রাখা হয়েছে, এছাড়াও ওয়াটার পটের ব্যবস্থা রাখা হয়েছে এবং প্রতি ইউজার যারা এখান থেকে পারচেস করবে তাদের জন্য আমরা র্যাফেল ড্রর ব্যবস্থা রেখেছি। সো র্যাফেল ড্রর মাধ্যমে আমরা হিকভিশনের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, ডিভিআর, এনভিআর, সো এই ধরনের প্রোডাক্টগুলো র্যাফেল ড্রর মাধ্যমে আমরা ইউজারকে দিতে পারবো বলে আশা করছি।
Thank you, thank you ভাই।